নমস্কার বন্ধুরা, welcome to Riya's Corner. আজকের হাজির হয়ে গেছি পুঁই শাক চচ্চড়ির একটা রেসিপি নিয়ে। নিমন্ত্রণ বাড়ির স্টাইলে একদম বাড়িতেই বানিয়ে ফেলবো এই রেসিপিটা খুব কম সময়ে। তবে আর দেরি কেন, চলুন দেখে নিই কীভাবে বানাচ্ছি এই পুঁই শাকের চচ্চড়ি। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। তবে চলুন দেখে নিই কী কী লাগছে। এখানে আমি pui shak নিয়ে নিয়েছি। এখানে আড়াইশো গ্রাম পুঁই শাককে আমি কেটে নিয়েছি। আর এই যে সরু সরু যে ডগগুলো আছে সেইগুলোকে আমি গোটা গোটাই রেখেছি, আর পাতাগুলোকে একটু কুচো কুচো করে নিয়েছি। আর পুঁই শাকটা কিন্তু আমি ধুয়ে নিয়েই কেটে নিয়েছি। তো চলুন এবার রান্নার দিকে যাওয়া যাক। কড়াইতে সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হতেই এতে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফাটিয়ে, আর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। কয়েক সেকেন্ড ধরে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটাকে একটু ভাজা ভাজা করে নিয়েই এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। যেহেতু আগে সবজিগুলো দেবো তার জন্য তেলটা যাতে ছিটে না আসে তাই জন্য দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। এবারের মধ্যে এক টেবিল স্পুন আমি রসুন দিয়ে দিলাম। রসুনগুলোকে একটু মোটা মোটা করেই কুচিয়ে রেখেছি। এই তরকারিটা রসুন এরমভাবে কুচিয়ে দিলে কিন্তু মুখে পড়লে খুব টেস্টি লাগে খেতে। তো রসুনগুলোকে একটু লাল লাল করে ভেজে নিয়েই দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ। দুটো পেঁয়াজকে আমি স্লাইস করে রেখেছি। পেঁয়াজ আর রসুনটাকে একটু একসাথে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ আর রসুনটা একটু ভাজা ভাজা হোক ততক্ষণে দেখিয়ে দিই আর কি কি সবজি আমি নিয়েছি এতে দেওয়ার জন্য। পুঁই শাক চচ্চড়িতে দেওয়ার জন্য নিয়ে নিয়েছি কুমড়ো। কুমড়োগুলোকে একটু মোটা মোটা করেই কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি আলু। আলুগুলোকেও একটু লম্বা লম্বা করে মোটা মোটা করে কেটে নিয়েছি। আলু আর কুমড়োটা দেখাতে দেখাতেই এখানে আমার পেঁয়াজ আর রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম আদা বাটা। এক স্পুন আদা বাটা দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো দুটো টমেটো। টমেটোটা দেওয়ার পর এক এক করে আলু কুমড়ো যেগুলো আমি কেটে ধুয়ে রেখেছিলাম সেই সবজিগুলো এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে আমি মশলার সাথে এবার কষাবো। আলু আর কুমড়োটাকে কিন্তু খুব ভালোভাবে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো। এখানে আমি এক স্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম।
এবার এর মধ্যে এক স্পুন দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। চাইলে লঙ্কার গুঁড়োটার আপনারা কম বেশি করতে পারেন, যে যেমন ঝাল খাবেন সেই হিসেবেই কিন্তু দেবেন। এই তরকারিটা যেহেতু একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হয়, তাই জন্য দিয়ে দিলাম এক টেবিল স্পুন চিনি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো এতে নুন। আর চিনির পরিমাণটাও আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। যদি মনে করেন যে না ঝাল ঝাল মিষ্টি মিষ্টি বেশি দরকার নেই, ঝাল ঝালই খাবো, সেই ক্ষেত্রে মিষ্টির পরিমাণটা কিন্তু কম করে দিতে পারেন। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা শাকটা, পুঁই শাকটা দিয়ে দিলাম এর মধ্যে। পুঁই শাকটা দিয়েও খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। যদি মনে করেন মেশাতে অসুবিধে হচ্ছে সেক্ষেত্রে ঢাকা দিয়ে দেবেন, পুঁই শাক থেকে এমনিই জল ছেড়ে যাবে। খুন্তির সাহায্যে খুব আলতো হাতে কিন্তু শাকটাকে এবার শাকটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখছি, বেশি না, দু তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম। দু তিন মিনিট বাদে ফিরে এলাম। এবার ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখুন শাকটা কিন্তু অনেকটাই মজে গেছে। এবার আমি আগে থেকে সর্ষে বেটে রেখেছিলাম, সেই সর্ষে বাটাটা দিয়ে দিলাম এর মধ্যে। আর সর্ষেটা কিন্তু আমি সামান্য নুন দিয়েই বেটেছিলাম, আর ওই বাটি ধোয়া জলটাও সামান্য দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে মিশিয়ে দেব। আর শাকটা থেকে কিন্তু বেশ অনেকটাই জল বেরিয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আমি কিন্তু এখানে এক্সট্রা কোনো জল দিইনি। এবার খুব ভালোভাবে আমি মিশিয়ে দিয়েছি। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিটের জন্য, কম আছে, যাতে সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দশ মিনিট বাদে আমি ফিরে আসছি। দশ মিনিট বাদে ফিরে এলাম। আমার এখানে পুঁইশাকের চচ্চড়িটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আর দেখছেন কত কালারফুল লাগছে তরকারিটা। আর এই তরকারিটা কিন্তু খেতেও ভীষণ ভালো লাগে। অর্ধেক ভাত কিন্তু এই তরকারি দিয়েই খাওয়া হয়ে যায়। এখানে আলুটাও কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। আর এখানে পুঁইশাকের চচ্চড়িটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। যতটা সম্ভব জলটা একটু শুকিয়ে নেওয়া যায়, তাই জন্য শুকিয়ে নিচ্ছি জলটাকে। চাইলে আপনারা আরও বেশি জলটা শুকিয়ে নিতে পারেন বা একটু জল জলও রাখতে পারেন। তাহলে আর দেরি কেন, অবশ্যই বাড়িতে এরমভাবে পুঁইশাকের চচ্চড়িটা বানিয়ে খান। আর অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না কেমন লাগলো। আর যদি আপনাদের কোনো রিকোয়েস্ট থাকে যে এই রান্নাটা দেখতে চান, তবে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে।